এই লাও স্যার। আরে কে ওই বাচ্চা, ধরে নিয়ে এসো। Excuse me sir, I am very very sorry. কেন, কি করেছো? তোমার যে ফোন চুরি করে নিয়ে গেছে ও আর কেউ না, আমার ছেলে। কি, তোমার ছেলে? কিভাবে মানুষ করেছো ওকে, যে তোমার সামনে একটি পুলিশ অফিসারের ফোন চুরি করে নিয়ে পালাচ্ছে? তোমার জাহান বাঁচানোর জন্য এইসব প্ল্যান করেছি। কি, তুমি কি বলতে যাচ্ছ? তোমার গাড়ির ব্রেক ফেল। ব্রেক ফেল? এসব কি বলছো তুমি? আমি তোমাকে সব খুলে বলছি। আরে বাবা, ওটা আমাদের শহরের ইন্সপেক্টর সাহেবের গাড়ি না? কিন্তু গাড়ির ড্রাইভার গাড়ির তলায় কি করছে? হ্যাঁ বেটা, তুই ঠিক বলেছিস, মনে হয় কোনো গোলমাল আছে। আমার কাছে একটা বুদ্ধি আছে, যেটা বলছি সেটা শোন। চল। হ্যাঁ, কাজ হয়ে গিয়েছে। এক কাজ করি, স্যারের কাছে ফোন করি। বন্ধুরা, তুমি যদি জল খেতে পছন্দ করো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যদি মদ খেতে ভালোবাসো তাহলে কিছুই করতে হবে না। হ্যালো স্যার, তোমার কাজ করে দিয়েছি, আমার টাকা রেডি করো। কি? চল, ফোন চুরি করে নিয়ে পালানো। স্যার ধরে নিয়ে এসি, বলো কি শাস্তি দেবে? শাস্তি তো আমি দেবই, কিন্তু ওকে না, তোকে। কি? কিন্তু কেন? ও আমার সাথে সব বলে দিয়েছে, তুমি আমার গাড়ির ব্রেক ফেল করে দিয়েছো, আর কার কথায় তুমি এটা করেছো সেটা তুমি পুলিশ স্টেশন গিয়ে বলবে। ভেরি গুড বেটা, thank you so much. চল, ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।